আজকে যে কপালে এটা লেখা থাকবে কোনোদিনও ভাবিনি, জানো। আজকে কিন্তু আমি মরতে মরতে কিন্তু বেঁচে গেলাম, কপালে হয়তো এটাই লেখা ছিল আমার। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাঁটায় বলতে 6টার মতন বাজে আর কি। ওইদিকে মাম্মামকে দিয়েছি বিছনাতে আর কি, তার সাথে কিন্তু মোবাইলটাও অন করে রেখে দিয়েছি। জানো, আজকে আর কোনো ব্লগ ভিডিও বানাবো না, আজকে দেখাবো রেসিপি আর কি, চানাচুর কিভাবে বানাতে হয়। এই যে চানাচুর বানানোর জন্য সব উপকরণগুলো কিন্তু নিয়েছি আর কি। এটা কিন্তু স্টিলেরও পাওয়া যায়, প্লাস হলেও প্লাস্টিকেরও পাওয়া যায়। আমি একবার গেছিলাম কুচবিহার মেলাতে, তখন না নিয়ে এসেছি, তখন আর ভাবিনি এই কাজটা যে এটা হবে আর কি। এর আগের বছরও কিন্তু আমি একবার চানাচুর বানাইছিলাম, তখন আমি ইউটিউব ভিডিওর মধ্যে আর কি দিয়েছিলাম আর কি ভিডিওটা, যেহেতু ফেসবুকে দেওয়া হয়নি তো আজকে আবার ফেসবুকের মধ্যে শেয়ার করবো আর কি। তো যাই হোক, একটার সাথে একটা মিলাই নিচ্ছি আর কি। আমি না ভুলেই গেছিলাম, এতদিন হইলো বানানো হয়েছে, যখন আমি আর কি ভাড়া ছিলাম, এখন তো ভুলে যাওয়ারই কথা বলো, এতদিন হয় করি না। তো যাই হোক, একটা একটা করে কিন্তু মনে পড়তেছিল আর কি। তো এই যে প্রথমে বেসন নিলাম, যেহেতু আমার চানাচুর বানানোর জন্য মেন উপকার হলো বেসন। তার সাথে হচ্ছে বুট ডালগুলো কিন্তু রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর বিকালের দিকে জল ছড়ানোর জন্য ওই যে কাচির মধ্যে দিয়েছি। প্রথমে একটা গামলা নিয়ে নিলাম, তার মধ্যে কিন্তু বেসনগুলো নিচ্ছি আর কি। আমি আর কি যতটুকু বানাবো ওই মাপেরই কিন্তু আমাকে বেসন নিতে হবে আর কি। বেসনের মধ্যে একটু লবণ দিয়ে তারপর আর কি মাখবো জল দিয়ে। এর মধ্যে হলুদ গুঁড়ো দিব না, মরিচের গুঁড়ো কিন্তু দিব না আর কি। তো যাই হোক, এদিকে ভালো করে বেসনটা আর কি জল দিয়ে মেখে নিলাম। একদম টাইটও করব না, একদম কিন্তু ঢিলাও করব না, মানে আর কি যেমন আর কি ওই যে হয় না, নরমও না শক্তও না আর কি, যেন এটা দিয়ে টিপ মারলে কিন্তু বার হয় আর কি। তো যাই হোক, এই জিনিসটা পাকা, তার মধ্যে ওই যে একটাই ঢুকাই দিলাম, মানে যেইটা সাইজ বানাবো সেটা নিচের মধ্যে ঢুকানোর পর তারপর চামচ দিয়ে কিন্তু দিয়ে নিচ্ছিলাম আর কি। ওইদিকে এখন আবার কড়াইটা বসাই দিব। কড়াইয়ের তেলটা আবার ভালো করে গরম হইতে লাগবে কিন্তু, অত গরমও না অত ঠান্ডাও না, কিন্তু তেলটা আর কি মিডিয়াম আছে কিন্তু এসব ভাজতে হবে আর কি।
তো গ্যাসটা কিন্তু বেশি বাড়ানো না, বেশি কিন্তু কমানো না, মানে পুরোপুরি আর কি মিডিয়াম। প্রথমে তো আমি একটু চেক করে নিচ্ছিলাম তেলটা গরম হয়েছে কি না। তো দেখলাম যে গরম হয়েছে আর কি, এখন আর কি দেওয়া যাবে। প্রথমে তো ওই যে চানাচুরের মধ্যে থাকে যে মোটা ইটা, সেটাই কিন্তু ভেজে নিচ্ছিলাম জানো। এই যে বারবার খুন্তি খুন্তি ওই যে হাতাটা দিয়ে লাড়তে হবে, যেন এই পিঠও ভাজানো হয়, ওই পিঠও কিন্তু ভাজানো হয়। তো দেখতে দেখতে কিন্তু আমার এটা ভাজানো হয়ে গেছে। তারপর আবার আরেকটাই ঢুকাই নিচ্ছিলাম, মানে একবার এটা দেওয়ার পর আবার কিন্তু চেঞ্জ করতে হবে বারবার আর কি। তো যাই হোক, এমনই আর কি দুটা ভাজানো হয়েছে, আমি না টেরই পাচ্ছিলাম না জানো। এই এটাই কিন্তু মোটাটা হয়ে গেছে। এর আগের বার যে আমি চানাচুর বানাইছিলাম অনেকটাই কিন্তু টেস্টি হয়েছে। এই ভুজিয়াটা মোটা ভুজিয়া জানো, চিকনটা আছে, চিকনটা হইলো লাস্টে ভাজবো। তারপর এই যে আরেকটা যে পাতলা এই চানাচুরের মধ্যে থাকে সেটাও কিন্তু ভেজে নিচ্ছিলাম জানো। কড়াইয়ের তেলটা যে এতটা গরম হয়েছে, আর ওইদিকে না নিচের দিকে মাম্মাম যে আমাকে এত টানাটানি করতেছিল, মানে এইদিকে যাব না ওইদিকে যাব হয় না। এদিকে কড়াই বসার পর ওইদিকে মাম্মাম কিন্তু অনেকটা কিন্তু কান্না করতেছিল, মানে ওকে আর কি কোলে নিতে লাগে। তাই এই যে এটা কিন্তু পোড়া লেগেছে জানো, একটু কড়াইয়ের মধ্যে লেগে ধরছে। তোমরা হয়তো ভাববে যে রেসিপি দেখাচ্ছি আবার পোড়া সুরা, কিন্তু ওইদিকে মাম্মামের জন্য কিন্তু ওটা আর কি পোড়া লাগছে, মানে ওকে যেহেতু কান্না করতেছিল ওকে আনতে গেছিলাম আর কি। তো এক এক করে কিন্তু আমার কিন্তু প্রায় কিন্তু ভাজা হয়ে গেছে। লাস্ট এই ভুজিয়াটাই ভাজে নিচ্ছি, তারপরে আবার বোঁদে ভাজতে হবে আর কি। বোঁদেটা যেহেতু পাতলা করে ভাজতে হয় তাই ওটা লাস্টেই ভাজবো আর কি। এদিকে ভুজিয়াটা যে এত সুন্দর হয়েছিল কি আর বলবো জানো, অনেক সুন্দর কিন্তু ভুজিয়াটা হয়েছিল। তো যাই হোক, এদিকে আবার করতে করতে না ওই যে ওই ঘোড়াটা না তেলের মধ্যে পড়ে গেছিলো জানো। ভাগ্যিস তেলটা আমার গায়ে ছিটে আসে নাই, আর যেহেতু প্লাস্টিক ছিল আমি তো ভাবছিলাম সেটা পেন গলেই যায়, তাই পট করে কিন্তু হাতা দিয়ে উঠায় নিচ্ছিলাম আর কি। আর ডালমুদ্দার মধ্যে যে মোটা ইটা থাকে, মানে ওই যে হয় না ভুজিয়ার মতনই একটা মোটা থাকে না, সেটাও কিন্তু করে করে নিচ্ছিলাম জানো। এদিকে মাম্মামকে সামলাতে গিয়া তারপরে এদিকে আমার কিন্তু প্রায়টা পুরাই লেগেছে, আর খাইতে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছিল। তারপরে এই যে বোঁদে ভাজার আগে বুটের ডাল গলে কিন্তু লো আঁচে কিন্তু ভালো করে ভেজে নিলাম জানো। এই এটা না থাকলে তো মনে হয় চানাচুর খাই না। তো যাই হোক, অল্প অল্প করে দিয়েই প্রথমে তো ভালো করে ভেজে নিচ্ছিলাম। এটার মধ্যে কিন্তু আমি কিছুই দিইনি। এরপরে যেহেতু মশলা পড়বে তাই এটার মধ্যে কিছু না দিলে আর কি হবে আর কি। তো আমার কিন্তু সমস্ত ভাজাই হয়ে গেছে আর কি জানো। এই যে হাতা দিয়ে কিন্তু উঠায় নিচ্ছিলাম।
তো যাই হোক, এরপর তো এই যে বোঁদেগুলো দিয়ে দিচ্ছিলাম, ওই যে বুন্দিয়ার মতন থাকে চানাচুরের মধ্যে, সেটাও কিন্তু ভেজে নিচ্ছিলাম আর কি। তো যাই হোক, এদিকে বাদাম ভাজা, বুটের ডাল ভাজা, সমস্ত ভাজা কিন্তু হয়ে গেছে। এদিকে ওর পাপার কাণ্ড দেখো, সে না একটা ওই যে ক্রিসমাসের ড্রেস নিয়ে এসেছে আমার মেয়ের জন্য। তাকে পরে দিয়ে আমার মেয়ে ডাকতেছিল মা মা বলে। আর আমার মেয়ে না হাঁটু হাঁটু শিখেছে, আর মা ডাকও কিন্তু এখন স্পষ্টভাবে বলতে পারে আর কি। তো যাই হোক, ওইদিকে মেয়েকে দেখে নিলাম। তারপর এখন এই এক এক করে সমস্ত জিনিসগুলো মেখে নেবো আর কি। প্রথমে তো একটা একটা করে দিয়ে এই যে ছোট ছোট করে পিস করে নিচ্ছিলাম আর কি। এর মধ্যে মশলা যাবে বিট লবণ আর চাট মশলা, তার মধ্যে হলো আমচুর পাউডার আর কি। এই তিনটা মশলা দিয়ে কিন্তু এই চানাচুরে বানায় জানো। চানাচুরটা খাইতে যে এত স্বাদ হয়েছিল, মানে আমার হাজব্যান্ডের মুখে দেখি রিভিউ শুনবা আর কি। আমি একটু টেস্ট করে নিচ্ছিলাম, এরপর আমার হাজব্যান্ডকে দিব, যেহেতু ও এসেছে ওকে দিয়ে কিন্তু টেস্টিটা করাবো আর কি। তো যাই হোক, এইদিকে পুরাপুরি আমার চানাচুর ভাজা হয়ে গেছে। তো এদিকে একটু একটু পোড়া লাগছে, কোনো ব্যাপার না জানো। এই যে বাচ্চা নিয়ে কাজ করি তো, তাই হয়তো এমন হয় আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু অনেকটাই টেস্টি হয়েছে।
কেমন হয়েছে?
ঠিক আছে। দিও দিও, ঝাল।
ঝাল কই?
ও মুখে দেওয়ার পরে তো বুঝতে পারলে কতটা যে মরমরা হয়েছে। মুখে দেওয়ার পর এত যে মরমর করতেছিল, মানে কি আর বলবো জানো, অনেকটাই টেস্টি হয়েছিল আর কি। তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা আর কি। ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে।